শিশুরা কখন থেকে নামাজ আদায় করবে, এ প্রসঙ্গে আমরা হাদিস দেখব। প্রথমে আমরা একটি হাদিস দেখব। এই হাদিসটা ইমাম তবরানি রহমতুল্লাহ আলাইহি আল মুজামুস সগীরের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুবাইব আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা হয়েছে, তিনি বলতেছেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ক্বালা, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আরাফাল গোলামু ইয়ামিনাহু মিন শিমালিহি, যখন শিশুরা বাম হতে ডান হাত চিনবে, যখন শিশুরা বাম হাত থেকে ডান হাত কি চিনবে, চিনার তাদের জ্ঞান হবে। ইজা আরাফাল গোলামু ইয়ামিনাহু মিন শিমালিহি, শিশুরা যখন বাম হাত থেকে ডান হাত চিনবে, ফামুরুহু বিসসালাহ, তখন তাদেরকে তোমরা নামাজ পড়ার জন্য আদেশ দাও, নির্দেশ দাও। তার মানে আমরা এই হাদিস থেকে যে বিষয়টা বুঝলাম, নাবালক শিশুরা যখন তারা তাদের ডান এবং বাম হাত কি চিনবে, ডান থেকে বাম হাত তারা চিনবে, তখন ওই অবস্থায় তাদেরকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিবে। এই হাদিস থেকে আমরা এতটুকু জানলাম, মানে শিশু যখন তার ডান হাত বাম হাত উভয়টা কি চিনবে, তার জ্ঞান হবে যে এটা তার ডান হাত, এটা তার কি বাম হাত, এরকম যখন জ্ঞান হবে তখন তাকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিবেন। কি দিবেন? নির্দেশ দিবেন। তখন তাদেরকে বলবেন যে বাবা তুমি কি পড়ো? নামাজ পড়ো। কি পড়ো? নামাজ পড়ো। এ প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। হাদিসটি ইমাম হাকিম নিসাপুরি রহমাতুল্লাহ আলাইহি তার আল মুস্তাদরাকের মধ্যে উল্লেখ করেছেন। আল মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম নিসাপুরি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি এনেছেন হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুরুস সিবিয়ানা বিস-সালাতি লিসাব'i সিনিনা, মুরু, তোমরা নির্দেশ করো, সিবিয়ানা বিসসালাতে, শিশুদেরকে তোমরা নামাজ পড়ার জন্য কি করো? নির্দেশ করো, লিসাবঈ সিনিনা, যখন তাদের বয়স 7 বছর হবে। কয় বছর? মুরু সিবিয়ানা, তোমরা শিশুদেরকে নির্দেশ করো। মুরু শব্দের অর্থ কি করা? নির্দেশ, আদেশ। তোমরা শিশুদেরকে আদেশ করো, নির্দেশ করো, বিসসালাতে, নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য তোমরা শিশু সন্তানদেরকে তোমরা আদেশ করো, লিসাবঈ সিনিনা, যখন তাদের বয়স 7 বছর হয়। কয় বছর? 7 বছর। তার মানে আমরা এই হাদিস থেকে জানলাম, যখন শিশুদের বয়স কয় বছর হবে? 7 বছর হবে, তখন তাদেরকে নামাজ পড়ার জন্য কি দিতে হবে? নির্দেশ দিতে হবে। নামাজ পড়ার জন্য তাদেরকে কি করতে হবে? নির্দেশ দিতে হবে। এর আগের হাদিসে জানলাম, শিশু যখন তার ডান হাত এবং বাম হাত কি চিনবে, ডান পাশ বাম পাশ চিনবে, তখন ওই অবস্থায় তাকে নামাজ পড়ার জন্য কি দিবে? নির্দেশ দিবে। আর এই হাদিসে আমরা জানলাম, শিশুর বয়স যখন 7 বছর হবে, কয় বছর? 7 বছর হবে। এই 7 বছর অবস্থায় তোমরা তাদেরকে নামাজ পড়ার জন্য কি দিবে? নির্দেশ দিবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, ওয়াদরিবুহুম আলাইহা, এবং তাদেরকে তোমরা প্রহার করো, মারো, আঘাত করো, ফি আশরি সিনিনা, যখন 10 বছর হবে। কয় বছর? 10 বছর হবে। ওয়াদরিবুহুম আলাইহা, তোমরা তাদেরকে প্রহার করো, আঘাত করো, ফি আশরি সিনিনা, যখন তাদের বয়স হবে কত বছর? 10 বছর। যখন শিশুদের বয়স 10 বছর হবে, তখন তাদেরকে তোমরা নামাজ পড়ার জন্য কি করো? আঘাত করো, প্রহার করো, মারো। 7 বছর বয়স যখন হবে, তখন তাদেরকে তোমরা নির্দেশ দিবে, আদেশ দিবে যে এই কি করো, নামাজ পড়ো। আর যখন 10 বছরের মধ্যে পড়বে, আশরে সিনিনা, 10 বছরের মধ্যে যখন পড়বে, তখন তাদেরকে তোমরা কি করো? আঘাত করো, প্রহার করো, মারো। নবীজি মারতে বলছেন, আঘাত করতে বলছেন, প্রহার করতে বলছেন। অদরিবু শব্দের অর্থ কি করা? প্রহার করা, আঘাত করা। তার মানে কি বোঝা গেল? যখন 7 বছর হবে, তখন আমরা শিশু সন্তানদেরকে নামাজ পড়ার জন্য কি করব? নির্দেশ দিব। আর যখন 10 বছর হবে, তখন আমরা শিশু সন্তানদেরকে নামাজ পড়ার জন্য আমরা তাকে কি করব? আঘাত করব, প্রহার করব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, ওয়াফাররাকু বাইনাহুম ফিল মাদাজি'i। আর যখন 10 বছর হবে, তখন তাদেরকে তোমরা তোমাদের বিছানা থেকে আলাদা করে দাও। বিছানা থেকে কি করে দাও? আলাদা করে দাও। একই হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াফাররাকু, ফারেক করে দাও, আলাদা করে দাও, বাইনাহুম, তোমাদের মধ্য থেকে, ফিল মাদাজি'i, বিছানা। যখন ওই সন্তানের বয়স 10 বছর হবে, কয় বছর? 10 বছর হবে, তখন তোমরা ওই সন্তানকে বিছানা থেকে কি করে দাও? আলাদা করে দাও, মানে বিছানা আলাদা করে দাও। তখন এই সন্তান আর বাবা মায়ের সাথে থাকার সুযোগ নাই। তখন যখন 10 বছর হবে, তখন তো সে ভালো মন্দ বুঝবে। ভালো মন্দ বুঝবে না? 10 বছর যখন বয়স হবে, তখন তার ভালো মন্দ বুঝার বয়স। ভালো মন্দ বুঝার কি বয়স? ভালো মন্দ বুঝার বয়স হওয়ার কারণেই তো নবীজি বলছেন, তাদেরকে তোমরা প্রহার করো। কি বলছেন? তাদেরকে তোমরা প্রহার করো। যখন 10 বছর বয়স হবে, তখন তারা ভালো মন্দ বুঝবে। আর এই ভালো মন্দ বুঝার কারণে তাদেরকে তোমরা বিছানা থেকে কি করে দাও? আলাদা করে দাও। এ প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসটা আপনার ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার আস-সুনান কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। হযরত সাবুরা ইবনে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত সাবুরা ইবনে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم: إذا بلغ أولادكم 7 سنين ففرقوا بين فروشهم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إذا بلغ أولادكم 7 سنين ففرقوا بين فروشهم। যখন তোমাদের সন্তানদের 10 বছর তারা, 7 বছরে তারা পদার্পণ করবে, সাবআ সিনিনা, কয় বছর? 7 বছর। যখন বালাগা আওলাদুকুম, তোমাদের সন্তান যখন 7 বছরের মধ্যে পদার্পণ করবে, 7 বছরের মধ্যে যখন পৌঁছবে, তখন তোমরা ফাফাররাকু বাইনা ফুরুশিহিম, তাদের তোমরা বিছানা পৃথক করে দাও। ফাফাররাকু, তোমরা ফারেক করে দাও, আলাদা করে দাও, বাইনা ফুরুশিহিম, তোমাদের থেকে বিছানা কি করে দাও? আলাদা করে দাও। কয় বছর হবে? 7 বছরে। তারপরে আগের হাদিসে পেলাম 10 বছর। আগের হাদিসে পেলাম কয় বছর? 10 বছর। এবং এই হাদিসে পেলাম আমরা কয় বছর? 7 বছর। 7 বছর যখন হবে, তখন তোমরা তাদেরকে বিছানা কি করে দাও? আলাদা করে দাও। এবং ফাইজা বালাগু আশরা সিনিনা ফাদরিবুহুম আলাস সালাহ।
ফাইজা বালাগা, যখন সে পুষবে, আশরা সিনিনা, 10 বছর বয়স। কয় বছর বয়সে? ফাইজা বালাগা আশরা সিনিনা, যখন তোমাদের সন্তান 10 বছরের মধ্যে পুষবে, কয় বছরে? 10 বছরের মধ্যে পুষবে, ফাদরিবুহুম, তখন তোমরা তাকে প্রহার করো। কি করো? প্রহার করো, আঘাত করো, মারো। কেন? আলাস সালাতি, নামাজ পড়ার জন্য। কি পড়ার জন্য? নামাজ পড়ার জন্য তোমরা তাদেরকে কি করো? প্রহার করো, মারো। তার মানে আমরা এই হাদিস থেকে যে বিষয়টা জানলাম যে যখন 7 বছর বয়স হবে, কয় বছর? 7 বছর বয়স হবে, তখন তাদেরকে বিছানা কি করে দিবে? আলাদা করে দিবে। আর যখন 10 বছর বয়স হবে, তখন তাদেরকে নামাজ পড়ার জন্য কি করবে? আঘাত করবে, মারবে। কথা বুঝেছেন এখন? এরপরে আসেন, এই প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসটা ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি তার আস-সুনান কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা হয়েছে, মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি লিসাবঈ, তোমরা সিবিয়ানাকুম লিস-সালাতি লিসাবঈ, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হবে, কয় বছর? 7 বছর হবে, মুরু, তোমরা আদেশ করো, বিস-সালাতে, নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য তোমরা আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা লিআশরি, এবং তারা যখন 10 বছরের মধ্যে পুষবে, কয় বছরের মধ্যে? তারা যখন 10 বছরের মধ্যে পুষবে, তখন তাদেরকে ওয়াদরিবু, তোমরা প্রহার করো, মারো, আঘাত করো নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য তোমরা কি করো? আঘাত করো। ওয়াফাররাকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং তাদেরকে তোমরা পৃথক করে দাও, তোমাদের মধ্য থেকে বিছানাকে পৃথক করে দাও। কি করে দাও? বিছানা পৃথক করে দাও। তাদেরকে তোমরা বিছানা থেকে কি করে দাও? পৃথক করে দাও, আলাদা করে দাও। কথা বুঝেছেন এখন? এ প্রসঙ্গে আমরা আরেকটি হাদিস দেখব। এই হাদিসটা ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি তার আস-সুনান গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুরুহুম বিস-সালাতি লিসাবঈ সিনিনা, যখন সন্তানদের বয়স 7 বছর হবে, কয় বছর? 7 বছর হবে, মুরু, তোমরা তাদেরকে আদেশ করো, নির্দেশ করো, বিস-সালাতে, নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য তোমরা কি করো? নির্দেশ করো, আদেশ করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াদরিবুহুম আলাইহা আশরা। আর যখন তাদের বয়স 13 বছর হবে, কয় বছর? 13 বছর। লিসালাসাতে আশরা, যখন তাদের বয়স 13 বছর হবে, ওয়াদরিবুহুম, তখন তোমরা তাদেরকে প্রহার করো, মারো, আঘাত করো। কেন? নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য। যখন তাদের বয়স 13 বছর হবে, কত বছর? 13 বছর। যখন তাদের বয়স 13 বছর হবে, তখন তাদেরকে তোমরা কি করো? আঘাত করো, প্রহার করো, অথবা কি মারো। কথা বুঝেছেন এখন? তার মানে এই হাদিস থেকে আমরা দেখলাম 7 বছর বয়স যখন হবে তখন নামাজের জন্য কি করবে? আদেশ করবে। নামাজের জন্য কি করবে? আদেশ করবে। আর যখন 13 বছর হবে, কত বছর? 13 বছর হবে, তখন তাদেরকে তোমরা নামাজ পড়ার জন্য কি করবে? আঘাত করবে। তার মানে এই কয়েকগুলো হাদিস থেকে আমরা দেখলাম যে যখন সন্তানের বয়স 7 বছর হবে, কয় বছর? 7 বছর হবে, তখন তাকে নামাজের জন্য কি করতে হবে? আদেশ দিতে হবে। আর যখন সন্তানের বয়স 10 বছর হবে, তখন তাকে নামাজের জন্য কি করতে হবে? আঘাত করতে হবে। এবং যখন 13 বছর হবে, 10 পাড়িয়ে যখন 13-তে যাবে, 10 পাড়িয়ে যখন কততে যাবে? 13-তে যাবে, তখনও তাকে নামাজ পড়ার জন্য কি করতে হবে? আঘাত করতে হবে। কেননা 14-15-তে পা দিলেই তো সে বালক, বুঝেন নাই? যখন সে 15 বছর বয়সে পদার্পণ করবে তখন সে কি? বালক। আর বালক হওয়ার সাথে সাথে তো নামাজ তার জন্য ফরজ। বালক হওয়ার সাথে সাথে নামাজ তার জন্য কি? ফরজ। তো যখন ফরজ নামাজটা যদি আগ থেকেই যদি তাকে যদি নির্দেশ দেওয়া যায়, আগ থেকেই যদি তাকে শাসনের মধ্যে রাখা যায়, তখন যখন নামাজটা ফরজ হবে তখন সে যথারীতি সময় নামাজ কি করবে? আদায় করবে, গাফলতি করবে না। কারণ 7 বছর তাকে তো তাকে আপনি বুঝাচ্ছেন, নামাজের জন্য আদেশ দিচ্ছেন। আর যখন আপনার সন্তান যখন 10 বছর হবে তখন তাকে আস্তে আস্তে প্রহার করবেন, নামাজের জন্য মার দিবেন, আঘাত করবেন। যখন 13 বছর হবে তখনও তাকে কি করবেন? আঘাত করবেন, মার দিবেন। এই যখন মার দিবেন তার এই স্মরণ থাকবে, নামাজের প্রতি তার একটা স্পৃহা জাগবে। যখন স্পৃহা জাগবে, আবেগ জাগবে, তখনই যখন 15 বছর হবে, যখন সে বালক হয়ে যাবে, তখন তো তার উপরে নামাজ কি? ফরজ। আর যখন নামাজ ফরজ হয়ে যাবে তখন আর নামাজ পড়ার ক্ষেত্রে তার কোনো অনীহা আসবে না। কথা বুঝেছেন এখন? এই হলো শিশুদের, সন্তানদের নামাজ পড়ার, কখন থেকে নামাজ পড়বে সেই।